Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল। আজকে শরীরটা একদম ভালো নেই, ঠিক আছে? তার মধ্যে বাড়ি ফেরার পথে পাটা হঠাৎ ডিসব্যালেন্স হয়ে গিয়ে পাটা ব্যথা পেয়েছি আর কি। জানি না কি হবে, এটা বেশ ফুলেছে। আর ভলিনি স্প্রে করলাম, তাতেও হচ্ছে না। দেখি কালকে একটা মানে এক্স রে করে নেবো, হেয়ার লাইন ফ্র্যাকচার না হয়, এটাই ভয় পাচ্ছি। যাই হোক, দেখা যাক, ঠাকুরের কৃপায় বড় কিছু না মানে না হলেই ভালো আর কি, হবে না আশা করি। তো এই আর কি, কিন্তু ওই ভিডিও করতে আসতেই হলো। ভিডিওর প্রথমেই বলি thank you সোমাদি, মানে সোমাস বিউটি লাইফের সোমাদি, রুনা লাইফস্টাইলের রুনাদিকে। মানে আমার এই ভিডিওটা অ্যাকচুয়ালি আগেই করবার কথা ছিল, কিন্তু করা হয়ে ওঠেনি। বেঙ্গলি ব্লগার নুপুর দিকে আর মিঠু দিকে, মানে পেটুক বাঙালির মিঠু দিকে, কারণ সত্যি তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো। হ্যাঁ, আর সোমাদিকে আর কি বলবো, সোমাদি তো আমার হয়ে কিছু কথা বলেছিল, মানে ভদ্রভাবেই কথা কিছু বলেছিল, সেইটার বিনিময়ে যে সোমাদিকে কি পরিমাণ ফেস করতে হচ্ছে এখন, মানে আমার নিজেরই খুব খারাপ লাগছে। সোমাদি কিন্তু খুব ভালোভাবেই বলেছিল, হ্যাঁ, তার মানে বিনিময়ে যে টাইপের উত্তর এলো, তো আমি ভেবেছিলাম যে আগে ভিডিও করে এটা বলবো যে সোমাদি সত্যি তুমি যে ভিডিওটা করে বলেছিলে যে তোমার একটা উত্তরও ওরা ডিজার্ভ করে না, সেটা একদম ঠিকই বলেছিলে। আমিও এই কথাটাই বলি, আমিও সেদিনকে কমিউনিটি দিয়েছিলাম, ওটাই বলেছিলাম যে এই মানে একটা লেভেল থাকে না, সবার সাথে মুখ লাগানো যায় না। মানে রাস্তা দিয়ে যদি একটা পাগল যায়, সেই পাগলটা যদি তোমাকে তেড়ে পুড়ে চারটি গালি দেয়, এবার তুমি যদি তাকে গালি দাও তাহলে লোকে তোমার দিকে অবাক হয়ে তাকাবে। ব্যাপারটা হচ্ছে তাই, কন্ট্রোভার্সি জোনটা অ্যাকচুয়ালি এরকম, কিন্তু থাকে না কিছু মানুষের সাথে ভদ্রভাবে কথা বলেও কোনো লাভ হয় না। এরা যে কি লেভেলের মানুষ, মানে নোংরাও বললে কম বলা যায়। এই যে নুপুরদি, মিঠুদি, মিঠুদিও সেদিনকে কি সুন্দর করে একটা ভিডিও করেছিল, সেখানেও দেখলাম মানে একজন মানে সোকল শিক্ষিত একজন মানে ভিউয়ার্স এমন একটা বেটপকা মন্তব্য করেছে যেটা ভিডিওর সঙ্গে যায়ই না, মানে কাকে কি বলবে বলো না। নুপুরদি সেদিনকে খুব ভালো করে একটা ভিডিও করে বোঝালো ওই নুপুরের গুরুত্ব, মানে নুপুর যে মানুষের পায়েও থাকে, মানে প্লাস হচ্ছে একটা সৌন্দর্য বৃদ্ধি করে, প্লাস হচ্ছে ভগবানের মানে শ্রীকৃষ্ণের উদাহরণ দিয়ে নুপুরদি বোঝালো। তার বিনিময়ে কি এলো উত্তরগুলো ওই রকমই, মানে বেসলেস, ফালতু। এরা লজিকলেস কথাবার্তাই বলে, আর এরা লজিকে কথা বলতে পারে না। এদের কন্টেন্টের অভাবে এরা মানুষকে শুধু আক্রমণ করতে জানে, আর মানুষের ছোট্ট ছোট্ট কোনো জিনিস পেলেও সেটাকে নিয়ে একটা বিশাল বড় একটা সিন ক্রিয়েট করতে জানে, ফেক নিউজ ছড়াতে জানে। এরাই এগুলোই করতে পারে, কারণ এদের অ্যাকচুয়ালি কোনো ক্ষমতাই নেই কোনো ভালো ভিডিও, মানে ভিডিও দেখে সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করার যে মানে ক্ষমতা, সেটা এদের মধ্যে নেই, সেটা একদমই নেই। এরা এটাই জানে, মানে এই যে মানুষকে ঠকাতে, সমাজ সেবার নাম করে অন্য কিছু একটা ষড়যন্ত্র করতে, তারপরে হচ্ছে ক্রিয়েটার টু ক্রিয়েটার, মানে একটা কন্টেন্ট নিয়ে একটা ডিবেট হতে পারে, কিন্তু ক্রিয়েটারকে পার্সোনাল অ্যাটাক করতে, ঠিক আছে, এরা এগুলোই জানে। একটা ভদ্রভাবে কোনো কথা বলবে, সেখানে তোমার বাবা, ঠাকুরদা, বাচ্চা কাচ্চা সব চলে আসবে, মা, কিছু বাদ নেই, ঠিক আছে? এই হচ্ছে গল্প। আর যেটা সত্যি খুব খারাপ লাগছে সেটা হচ্ছে সোমাদির কালকে একটা ঘটনা, সেটা আর কি বলবো। অ্যাকচুয়ালি কি বলতো, সোমাদি এখানের মানুষগুলো দেখছো তো, এদের দলনেত্রী তো খুব সাংঘাতিক না, সেই তো তার গাইডেন্সেই না আরো বেশি হচ্ছে। আগে তো অনেক কিছুই ছিল, সত্যি কথা বলতে আমি তো নতুন, আমি তো এখন দেখছি, বুঝছি, আরো বুঝতে পারছি। আগে থেকে তো অনেক কিছুই নোংরা ছিল, তার মধ্যে এমন একটা মানুষের ছত্রছায়ায় অনেকে চলে গেছে না, যারা এখন ধরাকে সরা জ্ঞান করছে। এটাই হচ্ছে এখানকার এখন সিনারিও। তো সেই যদি এরকম হয়, সেদিনকে ওপেন প্ল্যাটফর্মে সামান্য একটা উচ্চারণের ভুলে, যেখানে সে ওনার উচ্চারণ প্রচুর প্রচুর ভুল, উনি বাঙালি হয়ে বাংলাতে শখ কথাটা পর্যন্ত বলতে পারে না, মানে সেখানে শখ এরকম উচ্চারণ হয়। How is the জোশ, মানে আমি ওই মানে সমাজসেবী ম্যাডামের কথা বলছি, how is the জোশ বলতে গিয়ে how is the juice এরকম বেরোলো, মানে মাটন রোগান জুস মনে হলো। তো সেইখানে তার ছত্রছায়ায় এরা তো এরকমই হবে না। এই যে গতকাল একটা ঘটনা ঘটেছে সোমাস বিউটি লাইফে, সোমাদির একটা লাইভে, ঠিক আছে, কিচ্ছু এমন বড় জিনিস নয়, কিন্তু এই জিনিসটা ক্যামেরার সামনে যতটা বড়ভাবে প্রেজেন্ট করা হচ্ছে অ্যাকচুয়ালি কিছু নয়। আমরা এরকম বাড়িতে নর্মাল, মানে এটাই তো নর্মাল, এটাই তো নর্মাল লাইফ। মা বাবা ছেলে মেয়েকে শাসন করবে, ছেলে মেয়েও বড় হলে মা বাবার সাথে তর্ক করে, এটা ঘটনা। আমি এটাকে সাপোর্ট করছি না হাত তোলার, কিন্তু বিষয় হচ্ছে আমরা তো রক্ত মাংসের মানুষ, মানুষের হিট অফ the moment অনেক কিছুই হয়। হয়তো সোমাদি ওই সময় খুব মানে ইয়ে হয়েছিল, ইরিটেটেড হয়েছিল, গরমে বলছিল পরে লাইভে এসে গরমে রান্না করেছে, ইরিটেট হয়েছিল। তারপর তো সোমাদির ওপর দিয়ে অনেক ফালতু ফালতু জিনিসও চলছে আননেসেসারি কারণে, ওনার এগেনস্টে অনেকগুলো উল্টোপাল্টা ব্যাপার হয়েছে, তার জন্য ওনাকে ছোটাছুটি করতে হয়েছে, সেটাও শুনলাম অন্য একজনের লাইভে গিয়ে শুনলাম। তো যাই হোক, যেটা হচ্ছে সেটা তো ভালো হচ্ছে না, এখন পাওয়ার খাটিয়ে অনেক কিছুই করা হচ্ছে ওয়াইটি প্ল্যাটফর্মে দেখছি, মানে কন্টেন্টের সাথে কন্টেন্টের নিয়ে ঝগড়া হবে, ঠিক আছে, বিতর্ক হবে, ঝগড়া বলবো না বিতর্ক, এখানে ঝগড়াও যে লেভেলে হচ্ছে মনে হচ্ছে কলতলার ঝগড়া আর কি। তো সেইটা থেকে সোমাদির কে কিভাবে অ্যাটাক করলো, আর সোমাদির কালকে একটা সত্যি মানে কপাল খারাপ, ওরকম একটা জিনিস ক্যামেরার সামনে এসে গেল। তো যেটা খুব স্বাভাবিক ব্যাপার, 20 বছর হয়ে গেছে না 21 বছর হয়ে গেছে ওটা ম্যাটার করে না।
সে ছোটই, আর মায়ের কাছে তার সন্তান ছোটই থাকে। সেখানে সোমাদির মানে মুডটা ভালো ছিল না, বোঝাই যায়। একটা কোনো জিনিস এসছিল যেটা হয়তো সোমাদি পড়ে উঠতে পারছিল না, বুঝে উঠতে পারছিল না। সেখানে ছেলেটিকে মানে সোমাদির ছেলেকে সোমাদি ডাকে, আর সেও বোধহয় কোনো কাজে ব্যস্ত ছিল। যা হয়, আমার মেয়েও এরকম করে, বিরক্ত হয়ে গেলে মাঝে মাঝে কি কেন ডাকছো, দূর ভাল লাগে না, এরকম বলে। যার জন্য আমি যখন লাইভ করি ওদেরকে বলে বসি যে দেখ কোনো কারণে হয়তো এরকমও হয়, বাবার সাথে ওর একটা কথা কাটাকাটি হচ্ছে, দুজনেই খুনসুটি আর কি, মেয়ে বাবাকে বলছে, বাবা মেয়েকে বলছে, এরকম হয়। তো আমি যখন লাইভ করি ওদেরকে একদম বলে দিই যে দেখ আধ ঘন্টার লাইভ করব, একদম কোনো পাশ থেকে চেঁচামেচি কিছু কথা এরকম বলবি না, ঠিক আছে? আর আমি মিউট ফিউট করেও ওগুলো করতে ভালোবাসি না, আমি একদম পছন্দ করি না। আর লাইভ তো আমি বেশি করিও না। তো যাই হোক, আমার মেয়েও কিন্তু এরকম করে, দূর ভাল লাগে না, এই করে না সে করে না। এবার আমার লাইফটাও যদি কোনো সময় খোলা থাকতো তো সেটা শোনা যেত, তখন মনে হতো যে মেয়ে তর্ক করছে বোধহয়, এরকম লাগতো, তাই না? মানে যেটা না খুব স্বাভাবিক জিনিস সেটাকে অতিরিক্ত এখানে না দেখানো হয়। হ্যাঁ, সোমাদি যে জিনিসটা হয়েছে, লাইফটাকে অন করে সোমাদি হিট অফ the moment ছেলেকে মানে হয়তো দুটো চট চাপাটি মেরে দিয়েছে, এটা হয়েছে। তো সেখানে কিন্তু কোথাও দেখা যায়নি যে ছেলে মাকে মারছে, কিন্তু একটা বিশ্রী জিনিস রটিয়ে দেওয়া হচ্ছে যে ছেলে মাকে মেরেছে, কিন্তু তা নয়, সোমাদিই মেরেছে, আমি দেখেছি ওইটা, সোমাদিই মেরেছে। এবার যা হয়, সোমাদি নিজের শরীরের ব্যালেন্সটা না রাখতে পেরে নিজেই সোফার মধ্যে বসে পড়েছে। আমি খুব ভালো করে দেখেছি জিনিসটা। আর জিনিসটা কি হয় না, আমাদের বয়স যখন বাড়ে তার সাথে সাথে আমাদেরই কিন্তু মানে শরীরে শক্তি থাকে না, হয়তো মাথা গরমে আমরা মানে একটা রেগে গিয়ে এরকম হিট করছি, কিন্তু ওরা তো ছোট, ওরা যদি এরকম ভাবে আটকাতেও চায়, কোনো কারণে আটকাতেও চায় না, তাতেও কিন্তু উল্টো দিক থেকেই মানে মানে আমাকে যদি আমি এখন একটা মেয়ে, আমার মেয়েকে মারতে গেলাম, আমার মেয়েও মানে প্রায় আমার কাছাকাছি লম্বা চওড়া, এবার আমার মেয়ে কিচ্ছু করতে হবে না, জাস্ট এরকম করে যদি আটকায় না আমি উল্টে পড়বো, ব্যাপারটা ঠিক এরকমই হয়েছে। হ্যাঁ, ওখানে কিন্তু কোথাও দেখায়নি যে সোমাদি মার খেয়েছে, তবুও একটা বাজে জিনিস, একটা ছোট্ট জিনিসকে নিয়ে এত বড় করা হচ্ছে, এত বিশ্রীভাবে অ্যাটাক করছে, যেটার কোনো মানে হয় না। খুব খারাপ লাগছে। আর সত্যি কথা বলতে আমি বুঝতে পারছি একটা জিনিস, যে সোমাদিকে খুব ভালোভাবে টার্গেট করা হয়েছে সেই দিন থেকে, যেদিন থেকে ওই লাইভ করা হয়েছে না, সেদিন থেকে টার্গেট, এই যে বাড়িতে নোটিশ পাঠাবো, এই করব সেই করব, এবার একটা দল মিলে সোমাদিকে অ্যাটাক করতে শুরু করেছে, যেটা খুব খারাপ লাগছে। এটা সত্যি মানে নিন্দনীয় একটা বিষয়, একটা ছোট্ট জিনিস যেটাকে ইগনোর করলেও চলে। আজকে সোমাদি যদি বলতে হতো না, সমাধিও যদি বলতো তাহলে অনেককে অনেক কিছু বলতে পারতো। আমরা কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে এটাও দেখেছি যে একজনের জন্য কথা বলতে তার বাড়ির লোক পর্যন্ত চলে আসে। হ্যাঁ, ওয়াইটির চ্যানেলটা হচ্ছে একজনের, মানে বউয়ের, সেখানে কথা বলতে চলে এসছে বর, বর ছাড়াও যদি আবার ঘরে কেউ থাকে সেও এসে, এবং অনেককে তো দেখেছি গালমন্দ করে রীতিমতো ভিউয়ার্সদেরকে গালমন্দ করে ভিডিও করছে, এগুলোও হয়েছে। আজকে যদি সমাধি সেগুলো স্ক্রিন রেকর্ড করে রাখতো তাহলে সমাধিও কিন্তু আজকে দিতে পারতো। কিন্তু কি আর বলবো না, মানে সমাধির মাথায় ওটা কোনোদিন আসেনি বোধহয়, যে ওই যে বলে না জটিল মস্তিষ্ক নয় তো, সমাধির মাথায় ওটা আসেনি যে ওগুলো স্ক্রিন রেকর্ড করে আমি রেখে দিই, ভবিষ্যতে আমার কাজে লাগবে। তো যাই হোক, আমি সবাইকে বলবো, স্পেশালি সমাধিকে বলবো যে ফালতু লোকের সাথে মুখ লাগিও না, তুমি তোমার মতো ভিডিও করো, তোমার কন্টেন্টে ফোকাস করো। এরা ইচ্ছা করেই তোমাকে পিন করছে যাতে তুমি আরো মানে কিছু একটা এমন কিছু বলে টলে বসো যেটাতে তোমাকে আরো ভালোভাবে ফাঁসাতে পারে। জাস্ট ইগনোর করো আর মানে কি বলবো, চিল করো, চিল চিল। এরা তোমাকে নিয়ে যত ইচ্ছা বলুক, তুমি তোমার মতো ভিডিও করে যাও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।